আলু দেখা, আলু। আমার মতো এক প্রকারের পাবলিক ফুটেজ খাওয়ার জন্য রান্নার ধারে দাঁড়িয়ে আছে।
একদিন কি বোম ফাটিয়েছিল, ফাটাটা টিসি দিয়ে দিয়েছিল।
হ্যালো সবাইকে, তো আমরা এই তিনজনে দাঁত বের করতে করতে কোথায় যাচ্ছি বলো তো? না পিকনিকের বাজার করতে। আর শীতকালে পিকনিক না হলে ঠিকঠাক জমেই না। আমার সাথে যাচ্ছে দীপা, আর ক্যামেরার পেছনে রয়েছে নমৃতা।
A few moments later.
বাজার করেছিস দেখা। এই না, তোর করতে হবে, তুই বের কর, এই তুই বের কর, কি বাজার করেছিস দেখা।
দেখো এটা।
না আলু দেখা, আলু।
আলু বার করছে নমিতা এখন। কিভাবে মুখটা দেখি মা।
So enjoy it.
দেখেছিস আমার মুখ দেখা?
মা গো, এখন সব হ্যালো গাইস হয়ে গেছে।
কন্ট্রোল.
পিকনিকটা আমাদের সাডেন প্ল্যান হয়েছিল। আমরা ছজনে মিলে করেছিলাম, আমি, আমার ভাই চান্দু, তন্দ্রা, নমৃতা আর দীপা। আমাদের বাড়িতে পিকনিকটা হচ্ছিল। চান্দু, তন্দ্রা আর আমার ভাই বাড়িতে ছিল, ওরা আদার্স জোগাড়পাতি করছিল, আর আমি, নমৃতা আর দীপা গিয়েছিলাম বাজার করতে। নমৃতা বাজারে গিয়ে বাজারের ব্যাগ তো একদমই বয়নি, ওই জন্য বাজারের ব্যাগ থেকে ওকে আমি এই জিনিসগুলো বার করতে বলেছিলাম পানিশমেন্ট হিসাবে।
আর বার করতে পারবো না, ফেলে দেবো।
ও আচ্ছা।
আমার গল্পটা হচ্ছিল, আমার বাবার শিক্ষামন্ত্রী পড়তো, একদিন কি বোম ফাটিয়েছিল, ফাটাটা টিসি দিয়ে দিয়েছিল।
আমি অলরেডি খবর পেয়েছি।
হুম, আমাদের দিয়ে কি পিকনিক হয়? আমার মা ছিল ভাগ্যিস একটু হালটা ধরেছিল, না হলে আমাদের রান্না করে আর খাওয়াই হতো না, খেতে খেতে হয়তো সন্ধেই হয়ে যেত। আমি ওই রকম নিচে আর ভিডিও করেই বেরিয়েছি। চান্দু, তন্দ্রা, নমৃতা, দীপা এরা, ভোলু আমার ভাই, এরা সবাই কাজ করেছিল। ইভেন আমার মাও এসে হেল্প করেছিল, কিন্তু আমি আমি কিছুই করিনি, আমি শুধু ভিডিও করে ব্লগই করে গেছি। ইয়ে আমাদের রান্না শুরু হয়ে গেছে। আর এই যে চান্দু, এ হলো আমাদের পিকনিকের মেন উদ্যোক্তা। এইদিকে যে আমার ডাক পড়েছে, এই হলো নমৃতা। এ তো মনে হয় ফটো না তুললে হাত ফেলি করে যাবে, আমার কাছে চিরুনি চাইতে এসছে। সেজে গুজে চুলটা আঁচড়ে ভালো করে পোজ দিয়ে ছবি তুলবে বলে। আর মাংসটা চান্দুই রান্না করেছে, এত টেস্ট হয়েছিল আমি বলে বোঝাতেই পারবো না। এই যে ভাত টকবক টকবক করে ফুটছে, আমার মা এসে হেল্প করছে। ঘড়িতে তখন দুপুর একটা বাজে। আমাদের প্রায় রান্না হয়ে গিয়েছিল, ভাত, ডাল, আলু ভাজা, এই তিনটে আইটেম রান্না করা হয়ে গিয়েছিল, মাংসটা বাকি ছিল। তো তন্দ্রা হালটা ধরেছে, মাংসর আলুটা রান্না করছিল, আর আমি পেঁয়াজের থালাটা নিয়ে হাতে করে ধরেছিলাম। তারপর রেখে আর কোথায় দৌড় দিলাম আমি।
ভাই, তোর মাংস কখন হবে?
তুই এখানে হাত দিচ্ছিস কেন? তোর কি হয়েছে?
ফিস করতে এসে মোবাইল দেখছো?
ফিস করতে এসেছে, ফিস করতে এসেছে, ফিস করতে এসেছে। আমার মতো এক প্রকারের পাবলিক ফুটেজ খাওয়ার জন্য রান্নার ধারে দাঁড়িয়ে আছে ফিস্ট করতে।
কি আশ্চর্য কথা।
But you are mental.
A body वाला या घर से कचरा निकल।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তোর মোবাইলে এই এই কি করে সহ্য করো তোমরা?
তো ফাইনালি চান্দু মাংস রান্না করা স্টার্ট করে দিয়েছে।
না না করা করা উল্টো না, করা উল্টো ছিলাম না, এই আমরা করছি টমেটো চাটনি, এটা করতে হয় খুব খাটনি। কি আলু
এই একে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে দেখো, ইনি কে?
আমি চিনি না,
আমাদের সবাইকে দেখাচ্ছে।
তোর মাইটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে চাকরি করে।
কিরম করে
আর যেই বা পাটা তাতে কি হয়েছে?
যেই না হেসেছে সেই তো ফেসেছি আমি মাঝ গঙ্গায়।
তুই হেগে শুয়ে পড়তো,
একদম বাম্পার মারছেন এবার।
জাস্ট হেগে শুয়ে পড়।
Are you comedy me?
এই যে মাংসটা করছি এটা হচ্ছে জাপানিজ স্টাইলের চিকেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
চান্দু একা হাতেই কিন্তু এই চিকেনটা রান্না করেছিল, খেতে কিন্তু খুব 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 সুন্দর হয়েছিল। আমি তো এখনই ভিডিওর ভয়েস দিচ্ছি, আমার তো জিভে জাস্ট জলই চলে আসছে। ফাইনালি আমাদের রান্নাবান্না ডান, আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। এই হলো আমাদের সব আইটেম। খাওয়ার পরে আমরা এত আড্ডা মেরেছি সেটা ব্লগে তুলে ধরতেই আমরা ভুলে গেছি।
ডেমু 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 ডেমু।
এই জল আনতে হবে না,
জল দাও।
এই আমাকে কেউ থালা দেয়নি।
এই
হাঁড়িতে খাও।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
সুজয় দিদিকে কেউ থালা দেয়নি, হাঁড়িতে খাবে।
হাঁড়ি নিয়ে এই জল আনা,
তাই জন্য ওর নাম আজকে থেকে হাঁড়ি খাবে।
পাতা দে। এ বল জল নিয়ে নিস তুই
ঘরে নিয়ে যাবি না
কি? ঘরে নিয়ে যাবো রে, এটা ফলটা নদীর ধারে নিয়ে বসবো।
ও আমাদের বাড়ি সকাল থেকেই খায়। এ নে নিজের থালা নিজে নে।
দুপুরে খায়,
আমার সাথে চান করতে, আমার সাথে শুতেও যায়।
শুতেও যায়? কোথায়? কোথাও তোরা যা।
চান্দুদা না
ও লাল দুপাট্টে
আর কাউকে কিছু দিও না, এবার ভাত খেতে।
নে নে ওই দিক থেকে নে।
মুসুর ডাল না মুগের ডাল?
যা এনেছে
সবাই যদি বেশি থাকে তাহলে তোকে দেবো।
হ্যাঁ ও দীপালি কি কি ডাল এটা?
মুগ ডাল।
মুগ ডাল।
দে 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 ডালটা কি দিবি দে ওটা।
ওটা কি?
জিরে গুঁড়ো।
মা thank you.
Welcome.
সাদর আমন্ত্রণ।
আলু ভাজায় কত তেল দিয়েছে কাকিমা।
এই আলু ভাজাটা করতে কতজন লাগলো?
আলু ভাজা।
আমরা সবাই মিলে খুব এনজয় করে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে যা আড্ডা মেরেছিলাম সেটা তো ব্লগে তুলেই ধরিনি, যদি ধরতাম তোমরা হেসে হেসে পাগল হয়ে যেতে।
ওর কথা বলছি, আমি ঘরে কি ঘুমিয়ে
যা ঘরে গিয়ে
ই বাবা, এগুলো রঙের
চারটে বাজে এখন আমার ঘরে।
তো এইগুলো হলো আমাদের পিকনিকের কিছু ক্যান্ডিড ছবি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। বাই।